তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বিএম বক্স কেবিনেট সেন্টারে নতুন ছয় পনেরো রেডি হচ্ছে, একদম খতরনাক কম্পিটিশনমূলক কেবিনেট, গ্যারান্টি সহকারে কেবিনেট তৈরি করা হয়। এখানে সমস্ত রকমের আরসিএফ, পপ, জেবিএল এবং সমস্ত রকম কম্পিটিশনমূলক সেট তৈরি করা হয়। তো যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
দাদা মা ওটা তুলে নে বেকার কাটা কাটা মারলাম, আজকে নেট হবে, কালকে বক্স মারবে, বালা বালা করে
BM box cabinet centre
বহু দেরি হবে তো এখন, তুই এখন লেন কাজ কর না, তুই কাজ কর রে, আমি চলে আসবো। চালু রে।
চার পিস ছয় পনেরো রেডি হচ্ছে।
আমাকে ফোন করলে কোথায়?